এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন 24শে জুলাই অভ্যুত্থানের অন্যতম মহানায়ক, 24শে জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে খুনি হাসিনার পতন ঘটানো ওই শহীদ মিনারে এক দফার ঘোষক জাতীয় নাগরিক পার্টি NCpর আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম।
এই সেই দল সারা বাংলায়, কুড়িগ্রামে, কুড়িগ্রামে, রাজারহাটে, রাজারহাটে ইনকিলাব, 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 ইনকিলাব জিন্দাবাদ। প্রিয় সংগ্রামী ভাই বোনেরা, আজকে আমরা এই ভর দুপুরে কুড়িগ্রামের রাজারহাটে উপস্থিত হতে পেরেছি। আপনাদের এই উৎসাহমূলক উপস্থিতি আমাদেরকে অনুপ্রেরণা জাগাচ্ছে। ইনশাআল্লাহ দেশ গড়ার ডাক দিয়ে আমরা যে নতুন বাংলাদেশের পুনর্গঠনের আহ্বান জানিয়ে এই পদযাত্রা শুরু করেছি, এই পদযাত্রা বাংলাদেশের প্রতিটি জেলায়, উপজেলায়, গ্রামে, গঞ্জে আলোড়িত করবে, এটাই আমাদের প্রত্যাশা। প্রিয় কুড়িগ্রামবাসী, প্রিয় রাজারহাটবাসী, আপনারা জানেন 2024-এর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন ঘটেছে। এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন আমাদের মনে করিয়ে দেয়, কোন স্বৈরাচার, কোন ফেরাউন ক্ষমতার মসনদে চিরকাল টিকে থাকতে পারে না। যারা এই জনগণের বিরুদ্ধে দাঁড়াবে, যারা এই মানুষের অধিকারের বিরুদ্ধে দাঁড়াবে, যারা এই সন্ত্রাস, দখলদার এবং চাঁদাবাজির পক্ষে দাঁড়াবে, তাদের বিরুদ্ধে বারবার গণ অভ্যুত্থান তৈরি হবে। ফলে আমরা যাতে শিক্ষা নেই এবং একটি নতুন বাংলাদেশ গঠনের জন্য যে বৈষম্যহীন বাংলাদেশ আমাদের সকলের প্রত্যাশা ছিল, আমরা জানি এখনো আমরা বৈষম্য দূর করতে পারিনি। এই কুড়িগ্রাম বৈষম্য, অবহেলা, দুর্দশা এবং বঞ্চনার আরেকটি নাম হচ্ছে এই কুড়িগ্রাম। ফলে কুড়িগ্রাম এই সীমান্তবর্তী এলাকা, এইখানে আমাদের বৈষম্য দূর করতে কাজ করতে হবে। আমাদের শিক্ষা, স্বাস্থ্য, প্রযুক্তি এবং কৃষিখাতে আমাদের কাজ করতে হবে। সরকারের কাছে আমরা আহ্বান জানাই যে অবশ্যই কুড়িগ্রামের দিকে তারা তাকাবে এবং অর্থনৈতিক এবং আঞ্চলিক বৈষম্যের শিকার যাতে কুড়িগ্রামে না হয় সে বিষয়ে বিশেষ বিশেষ খেয়াল রাখতে হবে। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা লড়াই করেছিলাম একটা নতুন বাংলাদেশের জন্য। ফ্যাসিবাদের সরকারি পতনের মধ্য দিয়ে আমরা আমাদের একটি ধাপ, বিজয়ের একটি ধাপ পূরণ করেছি মাত্র। আমাদের দ্বিতীয় ধাপ পূরণ করতে হলে বাংলাদেশকে নতুন ভাবে গঠন করতে হবে।
গঠন করব, এই বাংলাদেশের জন্য আমরা কাজ করব ইনশাআল্লাহ। আপনাদের রাজারহাটে আমাদের NCpর যুগ্ম আহ্বায়ক আর ডক্টর atik মুজাহিদ রয়েছেন, ইনি আপনাদের পাশে দাঁড়াবেন, আপনাদের সমস্যা সমাধানের জন্য কাজ করবেন। আমরা আশা করি আমরা আবারও আপনাদের মাঝে আসবো, আপনাদের কথা শুনবো এবং 3 তারিখ আমরা শহীদ মিনারে আবারও বাংলাদেশ পুনর্গঠনের জন্য ইশতেহার ঘোষণা করব। আপনাদেরকে অগ্রিম দাওয়াত দিয়ে গেলাম, 5ই আগস্ট যেভাবে আপনারা ঢাকায় এসেছিলেন, 3 আগস্ট শহীদ মিনারে আবার দেখা হবে আপনাদের আমাদের সাথে। এই গণ অভ্যুত্থানকে যারা ব্যর্থ করতে যাচ্ছে, এই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করতে যাচ্ছে, তাদের বিরুদ্ধে প্রতিরোধ ও প্রতিরোধ প্রতিহত আমরা করব 3 আগস্ট শহীদ মিনারে। প্রিয় বন্ধুগণ, আরেকটি বিষয় ঘোষণা করতে চাই যে আমরা গতকাল দেখেছি একটি নিউজ যে চট্টগ্রামের পটিয়াতে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই গণ অভ্যুত্থানের সৈনিকদেরকে আবারও আক্রমণ করা হয়েছে, আবারও পুলিশি হামলা করা হয়েছে। আমরা হুঁশিয়ারি দিতে চাই, যদি আবারও এই গণ অভ্যুত্থানের অগ্রনায়কদের, আমার শিক্ষার্থী ভাই বোনদের উপরে নির্মমভাবে অন্যায়ভাবে কেউ হাত তোলে, তাহলে কিন্তু এর ফলাফল ভালো হবে না। আমরা আর কোনো হানাহানি চাই না, আমরা চাই পুলিশের সংস্কার হবে, পুলিশ অন্যায়ভাবে কারোর উপর হাত তুলবে না। জনগণের জায়গা থেকে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল হব এবং সকলে মিলে একটি শান্তিপূর্ণ বাংলাদেশ গড়ে তুলব ইনশাল্লাহ। আপনাদের সাথে আবারও দেখা হবে। কুড়িগ্রামের পথে প্রান্তরে আমরা আছি, সারা বাংলাদেশের 64 জেলায় NCpর বার্তা আপনারা ছড়িয়ে দিন। আপনারা 24-এ আমাদের উপর আস্থা রেখেছেন, আপনারা আরেকবার আমাদের উপর আস্থা রাখেন। আমরা দায়িত্ব নিতে চাই। আপনারা যারা মুরব্বীরা আছেন, আমাদেরকেও আমাদের অভিভাবকত্ব গ্রহণ করুন, আমাদের পাশে এসে দাঁড়ান। যারা